আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো রয়েছি। অনেকদিন পর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অ্যাক্টিভ হইলাম বিশেষ একটি কারণ নিয়ে। অনেক ব্যস্ততার কারণে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অ্যাক্টিভ হইতে পারি না, কিন্তু মাঝে মাঝে কিছু জাহেল মোল্লাদের জন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসার জন্য বাধ্য হয়ে যায়, এই জন্য মাঝে মধ্যে ভিডিও ক্রিয়েট করে ফেলি। প্রিয় দর্শক, এক ওয়াহাবি কওমি দেওবন্দি কাঠমোল্লা মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির দালাল পাউচাটা কুকুর, এই মোল্লা আহলে সুন্নত ওয়াল জামায়াতের অনুসারীদেরকে, অর্থাৎ বর্তমান যুগে যাদেরকে সুন্নি কিংবা বেরেলভি বলা হয়, তাদেরকে উপলক্ষ করে তাদেরকে নিয়ে মাজারকে কেন্দ্র করে তারা শিরিকের ফতোয়া দেয়। আহলে সুন্নত ওয়াল জামায়াতের অনুসারীদেরকে তারা মুশরিক বলে। প্রিয় দর্শক, স্ক্রিনের মাধ্যমে ভিডিও দেওয়া আছে, আপনারা লক্ষ্য করেন, তারপরে বলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভণ্ডদেরকে মাজার পূজারি বললে দোষ হয়, পীর পূজারি বললে বলে দোষ হয়। তারা বলে মাজারকে পূজা করে না, পীরকে পূজা করে না। তো আজকে এর স্পষ্ট প্রমাণ দেখাবো যে তারা মাজারকেই পূজা করে, তারা পীরকেই পূজা করে, মাজারকে সেজদা করে। তার স্পষ্ট প্রমাণ দেখাবো। আগে প্রথমে ভিডিওটি দেখেন, তারপর আলোচনা করতেছি।
প্রিয় দর্শক, দেখতে পারলেন ভিডিওটি। এই ডাব্লিউ কোম্পানি ওয়াহাবি মোল্লা বলছে, যারা মাজারকে জিয়ারত করে, এই জিয়ারত করাকে সে পূজার সঙ্গে তুলনা করছে, অথচ মাজার জিয়ারত করা, কবর জিয়ারত করা এটা হাদিসের দ্বারাই প্রমাণিত আছে। যদি কেউ দেখতে চান মাজার সম্পর্কে, মাজার জিয়ারত সম্পর্কে যদি কেউ জানতে চান, তাহলে আমার ফেসবুক পেজের মাধ্যমে ভিডিও আপলোড করা আছে, আপনারা দলিল সহকারে প্রমাণ সহকারে জানতে পারবেন। যদি কেউ চান তাহলে দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমি বলবো যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকীদা হয়েছে যে মাজারে যায় সেজদা দেওয়া হারাম, পীরকে সেজদা করা হারাম যদি তাজিমের নিয়তে হয়। আর যদি ইবাদতের নিয়ত করে কেউ পীরকে কিংবা মাজারকে সেজদা করে, মাজারে গিয়ে সেজদা করে, তাহলে এটা শিরিক। এটাই হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকীদা। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি মাজারে যায় সেজদা করে কিংবা কোনো ব্যক্তি পীরকে সেজদা করে, তাহলে তাদের সাথে আহলে সুন্নতের সাথে কোনো সম্পর্ক নাই। এখন এই মোল্লা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদেরকে, অর্থাৎ সুন্নি বেরেলভিদেরকে মাজার পূজারী, কবর পূজারী, পীর পূজারী বলে দাবি করলেন, এবং কি তারা সর্বদাই আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারীদেরকে মুশরিক, বিদাতি, কবর পূজারী, মাজার পূজারী ফতোয়া দিয়া থাকে। কিন্তু আমি বলবো, এই মোল্লাকে বলছি, তোমার যদি হিম্মত হয়ে থাকে তাহলে তোমার গুরু ঠাকুরদের খেলাফ, তোমার গুরু ঠাকুরদের বিপরীতে তুমি ফতোয়া লাগাও। স্ক্রিনের মাধ্যমে আমি একটি ভিডিও দিচ্ছি, আপনারা ভিডিওটি লক্ষ্য করবেন। এই ওয়াহাবি কাঠমোল্লা, ডাব্লিউ কোম্পানি, জামাতি, তাবলিগি, দেওবন্দি মোল্লারা পূজার মণ্ডপে যাইয়া পূজার মণ্ডপে যাইয়া তারা দুর্গা পূজা বানাইতেছে, দুর্গা পূজা করতেছে। এগুলো তাদের চোখে পড়ে না, এগুলো তারা তাদের কাছে এগুলো ইবাদত হয়ে যায়। আর যদি কোনো সুন্নি সঠিক মুসলমান, যদি কোনো সুন্নি মুসলমান মাজার জিয়ারত করে তাহলে এটা তাদের কাছে পূজা হয়ে যায়। প্রিয় দর্শক, স্ক্রিনের মাধ্যমে লক্ষ্য করেন, আপনারা দেখতে পারবেন। অবশ্যই এখানে দেখতে পারলেন যে এই দেওবন্দি, তাবলিগি, কওমি, ওয়াহাবি জাহিলগুলো কি করছে, পূজার মণ্ডপে যাইয়া পূজা করছে। এগুলো কোনো ওয়াহাবির এগুলো কোনো ওয়াহাবির চোখে পড়ে না। এই এগুলোর বেলায় ফতোয়া আসে না, এগুলোর বেলায় কোনো ফতোয়া কোনো ওয়াহাবির মুখ দিয়ে বায় না, কারণ এগুলো তো তাদেরই গুরু ঠাকুর, তাদের গুরু ঠাকুররা করলে ইবাদত হয়ে যায়, অথচ সেটা শিরিক, সেটা গুনাহে কাবিরা। আর এই জাহিলকে বলবো, এই জাহিল, এই মোল্লা জাহাঙ্গীরকে বলছি, তুমি কেমনে মাজার জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করলাও? যারা মাজার জিয়ারত করে তাদেরকে মুশরিক বলো, কেমনে মুশরিক বলো? মাজার জিয়ারতকারীদেরকে কেমনে মুশরিক বলো? আর তোমরা মন্দিরে পূজা করে কইরা নিজেরা মন্দিরে পূজা করাটাকে কেমনে তোমরা পূজা কইরা নিজেকে মুওয়াহিদ দাবি করো? প্রিয় দর্শক, এই জন্য এই সকল ওয়াহাবি, দেওবন্দি, তাবলিগি কাঠমোল্লাদের থেকে আমাদেরকে সর্বদাই দূর থাকতে হবে। না হলে এই ওয়াহাবি কাঠমোল্লারা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সাধারণ মানুষকে তারা ফিতনায় ফেলাবে এবং কি তাদের ঈমান ধ্বংস করার চেষ্টা করছে। আশা করি সকলে বুঝতে পারছেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে এই কাঠমোল্লা পর্যন্ত পৌঁছে যায়, এবং কি কে মাজার জিয়ারত করাটা এবং কি যারা মাজার জিয়ারত করে তারা সঠিক নাকি যারা মূর্তি পূজা করে, মন্দির পূজা করে তারা সঠিক, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো হইলে অবশ্যই লাইক করে দেবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।